এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, সাগর বানালাম ভাই চুলার ভিতরে।
হায় হায় ভাই, কি করলেন, কি করলেন এটা ভাই? ওরে ভাই ফাইটা যাবো তো।
এই যে দেখেন সাগর বানালাম, দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন এমন চুলা চলে এসেছে ভাই।
আরে ভাই রে ভাই, এত বড় বরফ দিয়া সাগর বানায় ফেলাইলেন। হ্যাঁ
এটার ভিতরে বড় ওয়াটার প্রুফ এবং কি ডিপ চুলা।
হ্যাঁ, দেখেন এরকম গর্ত কেন ভাই?
এই গর্ত, এই যে এরকম চুলার এই হাঁড়িগুলো দিয়ে দিবেন, এই দেখেন, এই যে ডাইরেক্ট হাত গর্ত চুলা,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, স্টিলের পাতিলও ব্যবহার করা যাবে, যে কোনো পাতিল।
যে কোনো পাতিল ব্যবহার করা যাবে, যে কোনো পাতিল ব্যবহার করা যাবে।
দেখেন আজব একটা চুলা কিন্তু চলে আসছে বাংলাদেশের বাজারে।
আজব একটা চুলা দেখেন।
আবার একটু বরফ দেন তো ভাই।
এই যে ভাই আবার একটু বরফ দিয়ে দিলাম, এই দেখেন আবার একটু বরফ দিয়ে দিলাম, ঠিক আছে।
এই যে দেখেন আবার কিন্তু, ও রে দেখেন একেবারে ভাই ভাঙা ফাটা দিন শেষ।
এই দেখেন ভাঙা ফাটা দিন শেষ ভাই। এই দেখেন, এই দেখেন কিভাবে এটা খেলতেছে, দেখেন, এই দেখেন কিভাবে খেলতেছে, দেখেন, দেখছেন একদম সাগর হয়ে গেছে ভাই।
ওরে ভাই দেখেন, ওরে দেখেন অবস্থাটা দেখেন, একেবারে সাগর বানায় লাইছে। দেখেন অবস্থাটা,
এগুলো ওয়াটারপ্রুফ, দেখেন এই যে পানিটা কিভাবে পড়তেছে, দেখছেন একবারে কি সুন্দর ভাবে।
এই যে দেখেন মানে একেবারে কাত করে কিন্তু সুন্দরভাবে কিন্তু দেখেন একেবারে ক্লিন করে ফেলাইলেন।
দেখেন, দেখেন রান্না হচ্ছে, কাজ শেষ, এভাবে ক্লিন করে ফেলা দেন। দেখেন আবার এটা কত সুন্দরভাবে জ্বলতেছে, মানে আপনার ডিপ চুলা, মানে ডিপ হাঁড়ি, সমান হাঁড়ি, সব ধরনের হাঁড়ি বসায়া এই চুলাতে রান্না করতে হবে।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা
যে পানি আছে ধরে রাখছি, দেখছেন কোনো তো সাইড এফেক্ট নাই, এত চমৎকার চলতেছে।
ভাই, এত চমৎকার ভাবে চলতেছে ভাই। এটার মধ্যে কি কাচ্চি রান্না করে দেবো?
হ্যাঁ, কাচ্চি রান্না করা যাবে। এই দেখেন, এই যে কাচ্চি রান্না করেন, এই যে আপনার পাওয়ার কমে গেল, এই দেখেন আপনি এখন নর্মাল পাওয়ারে নিয়ে আসলেন, দেখেন, দেখছেন, এই যে দেখেন সার্কেল কমতেছে, দেখছেন।
ওরে ওরে ভাই কি হলো ভাই? হ্যাঁ, ওরে কি হলো ভাই এটি? হ্যাঁ
এই যে এখন আপনি কাচ্চির দমটা বসে রাখেন, এই যে এখন কাচ্চির দমটা বসে রাখলে আপনি এখন কাচ্চিটা কোনোভাবে পোড়া লাগবে না, অনেক সময় হাঁড়িতে পোড়া লেগে যায়।
আচ্ছা আচ্ছা, আবার একটু ঠিক করেন তো ভাই।
এই দেখেন, এই যে এখানে খালি চাপ দিব, এই দেখেন এখন সুইচটা আপনার ছোট, এই যে এই দেখেন, দেখেন আবার টিপ দিব, দেখেন এটা আপনার চলে আসলো মাঝখানেরটা।
ও রে দেখেন,
এখন আবার টিপ দিব, চলে আসবে ফুলটা।
একটু একটু হাতটা উঠান তো দেখি।
এই যে দেখেন ফুলটা চলে আসছে, দেখেন, দেখছেন।
এই যে দেখেন কতটা কিন্তু ইউনিক এবং কতটা আধুনিক হয়ে গেছে চুলা।
আপনি যেভাবে মন চায়, আপনি যেভাবে ঘরের চুলাতে রান্না করেন, সেম টু সেম চুলাতে আপনি রান্না করতে পারবেন।
জি ভাই, এটা তো ভাই হচ্ছে কারেন্টের চুলা, তাহলে তো বিল আসবে প্রায় 2 থেকে 3 হাজার টাকা।
এবং কি জানেন, কারেন্টের চুলা ও ভাই, এখানে দেখেন ইনভার্টার ভাই, এই দেখেন ইনভার্টার টেকনোলজি এবং ডাবল ভলিউম, এবং double volume Gazi ব্র্যান্ডের চুলা।
ও আচ্ছা, double volume,
এবং এটা আপনার এই দেখেন 70% cooking saving, fast cooking, 80% fast saving, 90% energy saving.
Gazi brand, fast cooking, 80% cost saving, হ্যাঁ এনার্জি সেভিং।
তাহলে বুঝতে পারছেন কিসের বিল আপনার মেয়ে।
ওরে ভাই রে ভাই, দেখেন দেখেন
সারা মাস রান্না করবেন মাত্র মাসে 200 থেকে 280 টাকা।
280 টাকা রান্না করা যাবে এবং ডাবল কয়েলের কিন্তু একটা চুলা কিন্তু চলে আসছে।
জি, রান্না করবেন। আবার দেখেন এখানে এই চুলাটা আগে ছিল 1 ভলিউম, এখন 2 ভলিউম আসছে।
আবার কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডাবল ফ্যান দেখেন, মানে
এবং ডাবল ফ্যান, দেখেন এই যে ডাবল ফ্যান, মানে আপনাকে কন্ট্রোল করার জন্য এই যে ডাবল সার্কেলের ফ্যানটা এখন দিয়ে দিছে এবং ডাবল ভলিউম দিয়ে দিছে।
দেখেন, ওকে।
দেখেন কত চমৎকার করে স্টিলের একটা, আপনি যে কোনো ধরনের হাঁড়ি, এই যে হ্যাঁ স্টিলের, এই যে কোনো হাঁড়ি বসে রান্না করতে পারবেন।
ওরে ভাই এটা কি স্টিলের? ভাই শর্ট করবো না তো?
এই যে ভাই পানি আছে না এখনো, চুলা কিন্তু চলতেছে, দেখেন এই যে ধরে রাখছি, চুলা আলগি দিয়ে ধরে রাখছি, কোনো রিস্ক নাই, কোনো রিস্ক নাই, রিস্ক ফ্রি।
হ্যাঁ আপনি তো ধরেন তো দেখি। ওরে দেখেন চুলা আপনার হাতে, রিস্ক
এই যে ধরে রাখছি ভাই, এই যে চুলা চলতেছে, এই যে চুলার লাইন, এই যে আপনার পানি আছে, এই পানি সব আমি হাতাইতেছি, কোনো সমস্যা আছে ভাই?
দেখেন রিস্ক দেখেন। আচ্ছা, না কোনো সমস্যা নাই।
কোনো ধরনের রিস্ক নাই। মা খালারা যেভাবে রান্না করে ভাই, গ্যাসের চুলা যদি রান্না করে, চুলাটা এভাবে আলগিতে ধরা যায় না ভাই।
আচ্ছা, না না
রান্না অবস্থা চাইলে এভাবে আলগিতে ধরে আপনি রান্না করতে পারবেন।
ধরা কিন্তু যাবে না। দেখেন খুবই সুন্দর।
জি,
আবার দেখতেছি একেবারে ব্র্যান্ডের গায়ে।
আবার দেখেন এখানে আবার সার্কেলটা আমরা এই যে বড় সার্কেল চলবে, আবার যদি চাই এখানে ছোট সার্কেল চলে আসবে। দেখেন এই যে ছোট সার্কেল চলে আসছে, দম দিয়ে রান্না করতে পারবেন।
ওকে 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 ভাই, সবই তো ভালোই লাগলো।
জি হ্যাঁ ভাই, এটা প্রাইসটা অবশ্যই মনের মতো হবে।
এখন প্রাইসটা কি মনের মতো হবে?
আমাদের এই প্রোডাক্টগুলো বাজারে এখন বর্তমানে কিন্তু শর্ট কারণে 8,500 9,000 টাকা সেল করতেছে, বাজারে বিক্রি হচ্ছে।
আচ্ছা, ওকে,
এমনি তো গ্যাসের প্রবলেম ভাই, এই চুলা থাকলে আপনার গ্যাসের প্রবলেমটা আপনার দিন ভুলেই যাবেন।
ভুলে যাবেন।
আপনার বাসায় যে সিলভারের হাঁড়ি আছে, তামার হাঁড়ি আছে, বা অ্যালুমিনিয়াম হাঁড়ি আছে, বা আপনার দস্তার হাঁড়ি আছে, কড়াইগুলো বসে সুন্দর মতো রান্না করতে পারবেন, রান্না করতে পারবেন।
আচ্ছা, রান্না করে ফেলা যাবে। দেখেন কত সহজ কিন্তু রান্না বান্না করাটা।
আর এইটার আমাদের কাছ থেকে নিতে পারবেন একদমই চিপ রেটে থাকবে, অনলি ফর মাত্র 7,500 টাকা।
ওকে, মাত্র মাত্র ৭,৫০০ টাকায় ডাবল ফ্যানের কিন্তু গাজী ব্র্যান্ডের এই চুলাটা কিন্তু নিতে পারবেন ডাবল
এই ব্র্যান্ডের চুলা নিতে পারবেন, ডাবল ভলিউম ডাবল ফ্যান, মাত্র 7,500 টাকা আপনারা নিতে পারবেন। এই ভিডিওটা পাবলিশ হওয়ার 15 দিন পর্যন্ত নিতে পারবেন।
15 দিন পর্যন্ত কিন্তু। ওকে, অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
জি নিতে পারবেন। জি, অর্ডার করার সিস্টেমটা একদম ইজি ভাইয়া। দেখেন এখানে তিনটা নাম্বার দেওয়া আছে, এই দেখেন নিউ ভাই ভাই ক্রোকারিজ, এটা Dhaka New market সিটি কমপ্লেক্সের নিচতলায়। এই তিনটা নাম্বার আপনার ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নগদের সুবিধা দেওয়া আছে। যদি আপনি ঘরে বসে নিতে চান, প্রবাস থেকে দেখেন, আপনি এই নাম্বারগুলো কল করে অর্ডার করে দিবেন, 500 টাকা বিকাশ করে নাম ঠিকানা অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আর সারা বাংলাদেশে বসে আপনি ঘরে বসে নিতে পারবেন। এবং যারা আইসা দেখে নিতে যাচ্ছেন চলে আসবেন Dhaka New market সিটি কমপ্লেক্সের নিচতলায়, ঢোকার সময় হাতের বাম পাশ দিয়ে 3-4টা দোকান পরেই 104 105 দোকানে।
5 নাম্বার দোকানে আসবেন। আর ঢাকার বাইরে থেকে নিলে কত টাকা অ্যাডভান্স টাকা?
আর একটা কথা ভাই বলে দিচ্ছি, এটা বলাটা হয় নাই, এই চুলার ওয়ারেন্টি থাকবে 5 বছরের, 1 বছরের কয়েলটা গ্যারান্টি থাকবে।
ওকে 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 ওকে, অফিসিয়াল কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন গাজী ব্র্যান্ডের কিন্তু এই চুলাটা কিন্তু আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।
জি জি জি
ভাই গর্ত পাতিল না হয়ে বসলো, ফ্ল্যাট পাতিল বসবে।
জি সব বসবে। এই যে দেখেন, এই দেখেন, এই যে সমান পাত্রগুলো বসবে,
এই যে এরকম সমান পাতিলও দেখেন, দেখেন এইরকম সমান পাতিলগুলাও কিন্তু বসবে।
বসবে।
এমন একটা চুলাও কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসলো, সম্পূর্ণ এসএস এর বডি।
জি জি, এসএসএর বডি,
ওকে ওকে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
যোগাযোগ করে নিতে পারবেন।
এছাড়া যারা 7 পিস নিতে চান তাদের জন্য কিন্তু
জি জি জি, এই 7 পিসটা ভাই বর্তমান বাজার আছে 4,800 টাকা। আমাদের কাছে যারা নেবেন চুলা সহ যদি নিতে চান নিতে পারবেন।
আচ্ছা
এটা দাম দিব মাত্র 3650 টাকা, একদম ধামাকা রেট থাকবে।
3650 টাকায় এই ধামাকা রেটে কিন্তু নিতে পারবেন।
এবং প্রেশার কুকার আছে 5.5 লিটার এসএস এর, এটা রেট হলো আপনার 4200 টাকা। আমাদের কাছে নিতে পারবেন অনলি 3050 টাকা, অনলি 3050 টাকা নিতে পারবেন।
3050 টাকা হলে নিতে পারবেন। তো যারা নিতে চান অবশ্যই
আর জি, আর ছোটটার দামটা বলে দিচ্ছি, এটা নিতে পারবেন মাত্র 2650 টাকা।
ওকে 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 ওকে, যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সব জায়গায় নিয়ে নিতে পারবে।
জি জি, ইনশাল্লাহ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাশেম ভাই, আল্লাহ হাফেজ।